আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো শুরুতে জানাচ্ছি, আমার চ্যানেলের যারাই সাবস্ক্রাইব রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই এই চ্যানেলটি যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, এরপর শেয়ার করবেন। আর যারা নিউ মেম্বার, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন সিভিল কনস্ট্রাকশন রিলেটেড আপডেট পেতে আমাদের সাইটটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এই পর্বে আপনাদের আমি যেটা দেখাবো ভিউয়ার্স, সেটি হচ্ছে জিও টেক্সটাইল শিট। এই জিও টেক্সটাইল শিটটা কি এবং এটা কেন ইউজ করা হয়, এ নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। তো জিও টেক্সটাইল ব্যবহৃত হয় সিভিল নির্মাণ প্রকল্পগুলিতে মাটির বৈশিষ্ট্যগুলির উন্নতির কাজে। জিও টেক্সটাইল দুর্বল মাটিকে কার্যকর করে উপযুক্ত নয় বা দুর্বল জায়গায় ভবন নির্মাণের কাজকে সক্ষম করে। জিও টেক্সটাইল রাস্তা, বন্দর, ল্যান্ডফিলস, ড্রেনেজ, স্ট্রাকচার এবং অন্যান্য সিভিল প্রকল্পগুলোর জন্য আদর্শ উপকরণ। তো জিও টেক্সটাইলটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যদি একটু খেয়াল করেন যে বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা কবলিত এলাকা। আমাদের এই বাংলাদেশে অনেক বন্যায় দেখবেন যে মানুষ কত ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা আপনারা ভালো করে জানেন। এই যে এই বছরই 2019-এ যে বন্যাটা হয়েছে, এতে আমাদের অনেক জেলায় বন্যায় কবলিত এলাকা, যেগুলো ঘর বাড়ি তাদের নষ্ট হয়ে গিয়েছে। এরপরে আপনার রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে, কৃষি জমি তো বলাই যায় না যে অনেক কৃষি জমি নষ্ট হচ্ছে। তো জিও টেক্সটাইল শিট এমন একটা জিনিস যে এটা আপনার যদি মাটি দুর্বল থাকে অথবা কোনো বন্যা কবলিত এলাকায় যদি মাটির নিচে অথবা ওই জিও টেক্সটাইল শিট দ্বারা বাঁধ নির্মাণ করা হয়, অথবা যেগুলোতে আপনারা প্লট তৈরি করবেন অথবা ফ্ল্যাট বাসা অথবা যেই বাড়ি তৈরি করেন না কেন, সেই জায়গায় যদি আপনারা জিওটেক্স শিটটা মাটির নিচে বিছায়া দিয়ে এরপরে উপরে মাটি অথবা খোয়া স্যান্ড দিয়ে কম্প্যাক্ট করে যদি আপনারা সেখানে বাসা বাড়ি নির্মাণ করেন, তাহলে কিন্তু এই বন্যায় সেগুলো মাটি আর ধসে যাবে না, মাটিগুলো ঠিক থাকবে। আর খোয়া আর স্যান্ড কম্প্যাক্টটা কিভাবে করতে হয় এটা আমি নেক্সট ভিডিওতে আপনারা দেখাবো। তো এখানে আমি যেটা দেখাবো মূলত সেটা জিও টেক্সটাইল শিটটা কিভাবে তৈরি হচ্ছে আর এটার কেমন হার্ড, এটা কিভাবে বিছাতে হয়, কিভাবে ইউজ করতে হয়, এ নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো।
তো আসুন ফার্স্টে আমরা একটু দেখে নেই যে জিও টেক্সটাইল যে শিটটা রয়েছে এটা কিভাবে নির্মাণ করা হয় কারখানাতে, এরপরে এর মধ্যে হচ্ছে কিভাবে কি করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জিও টেক্সটাইল দেখেন, একটু ভিডিওতে লক্ষ্য করেন যে এগুলো কিভাবে কারখানাতে তৈরি করা হচ্ছে। তো এরপরে আসেন দেখেন এই জিও টেক্সটাইল শিটগুলো কেমন হার্ড, এর জন্য দেখেন যন্ত্র দিয়ে এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়। এটা প্রচুর হার্ড একটা। তো এই জিও টেক্সটাইল কেমন হার্ড এটা আপনাদের এই যন্ত্র দিয়ে না দেখায় আমি যদি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে কিন্তু আপনারা ভালো বুঝতে পারবেন। তো আসেন আমি প্র্যাকটিক্যালি একটা ভিডিও দেখাচ্ছি। এখানে একটি ভিডিও রয়েছে, এই ভিডিও যদি আপনারা লক্ষ্য করেন তো দেখতে পারবেন, দেখেন যে এই যে মাটিটা রয়েছে এই মাটিটা অনেক নরম একটা মাটি, একদম নরম বলবো না, মোটামুটি রয়েছে মাটিটা শক্ত, তবে খুব একটা না যে একটা ভারী একটা গাড়ি যদি তার উপর দিয়ে যায় তাহলে দেখেন যে এই মাটি যেটা রয়েছে এই মাটিটা কিন্তু অনেক বসে যাবে, অনেক যাবে, ডাবে যাবে। তো দেখেন এই যে দেখেন এই গাড়িটা যাচ্ছে, তো এই যার কারণে দেখেন এখানে কত ডাবে যাচ্ছে। ভিডিওতে আরও যদি আপনারা কাছে নিয়ে আসেন যে এটা আসলে এই জায়গায় কাজ করা তার জন্য অনেক মুশকিল, যে এই জায়গায় সে মাটি বিভিন্ন জায়গায় সরানোড়া করবে এই যন্ত্রটা। আমি শুধু এটাই দেখাচ্ছি ভিডিও এটাই কারণ যে জিও টেক্সটাইল শিটটা কেমন শক্তিশালী এটা দেখানোর জন্য। তো এখন দেখেন এই যে জিও টেক্সটাইল শিটটা এখন বিছাবো আমি এখানে। তো বিছানোর পরে এর উপর হালকা একটু মাটি দেওয়া হবে। তো হালকা একটু মাটি দেওয়ার পরে আমরা যদি এই গাড়িটিকে এখন জিও টেক্সটাইল শিটের উপর নিয়ে যাই তো দেখেন এটা আর বসবে না। খেয়াল করেন একটু ভিডিওটিতে, এই যে মাটি দেওয়া হয়ে গেছে। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন যে এই গাড়িটা এখন এর উপর দিয়ে যাবে, দেখেন একদমই বসবে না। শুধুমাত্র জিও টেক্সটাইলটা দেওয়ার পরে যে এই গাড়িটাতে হালকা জিও টেক্সটাইলের উপর হালকা একটু মাটি দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই গাড়িটাকে যদি এখন নিয়ে যাওয়া হয়, দেখেন আর বসতেছে না। আগে কিন্তু বসে গিয়েছিল দেখছেন, কিন্তু এখন বসতেছে না। তার মানে কি বুঝলেন, এই জিও টেক্সটাইলটা খুবই হার্ড একটা জিনিস, যেখানে আপনাদের বিল্ডিং করার প্রয়োজন হবে, হয়তোবা 2-3 তলা করতে চাচ্ছেন, পাইলের হালকা প্রয়োজন রয়েছে, অথবা মাটিটা একটু খুবই নরম, সেই জায়গায় যদি আপনারা 3-4 ফিট গর্ত করে সেখানে জিও টেক্সটাইল বসানোর পরে খোয়া আর সেন দিয়ে কম্প্যাক্ট করে নেন, তাহলে সেখানে সেন পাইল অথবা নর্মাল কোনো পাইল থাকলে আর করতে হবে না আপনাকে। তো সেন খোয়া কম্প্যাক্ট আমি নেক্সট ভিডিওতে দেখাবো, এটা আমি পার্ট 1 করতেছি। তো পার্ট 2-তে আপনি যায় হচ্ছে পাবেন যে কিভাবে আপনার সেন্ট এবং খোয়া কম্প্যাক্ট করতে হয় জিও টেক্সট বিছানোর পরে। তো আসেন আমরা এখন জিও টেক্সট বসানো, জিও টেক্সট ফার্স্টে আমরা দেখব আর এটা মাপ করে কাটবো, সেই দৃশ্যগুলো আপনাকে দেখাচ্ছি। যে আমার একটি জায়গা রয়েছে 25 ফিট বাই 14 ফিট, এখানে একটা জেনারেটর হবে, অনেক বড় জেনারেটর, এখানে অনেক ভাইব্রেশন হবে। তো এখানে মাটিটা সেই অনুযায়ী অত হার্ড না, তো আমরা এই জন্যই এই জিও টেক্সটটা সেখানে বিছাইয়ে দেব। তো জিও টেক্সটটা আমরা 2 পরল বিছাবো ওখানে। বিছানোর পরে চতুর্দিকে 10 ইঞ্চি গাঁথনি করার পরে আমরা এখানে সেন খোয়া দিয়ে কম্প্যাক্ট করবো। কম্প্যাক্ট করার পরে উপরে আমরা হচ্ছে 12 ইঞ্চের একটা ঢালাই থাকবে, তার উপর আমাদের এই জেনারেটরটি থাকবে। আর এই জেনারেটরটি অনেক বড় আর এটার অনেক ভাইব্রেশন হয় যখন এটা চলে। তো এই জায়গায় এত ভাইব্রেশনে সাধারণ মাটি অথবা সাধারণ কম্প্যাক্ট ঢালাই থাকতে পারবে না। তো এই জন্য আমরা 2 ফিট গভীর করে এই জিওটেক্সটা বিছাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জিওটেক্সটা আমরা মাঠে সুন্দর করে ইয়ে করতেছি, করে এটা আমরা এখন মেপে নেব। আমাদের দরকার হচ্ছে 31 ফিটের মতো। তো 31 ফিট আমরা লম্বায় কাটবো, আর চৌড়ায় আমাদের রয়েছে 14 ফিট, কিন্তু এই জিওটেক্সটার প্রস্থ রয়েছে আপনার 13 ফিট, এই জন্য আমাদের দুটাই কাটতে হবে ডবল। তো দুটা দুটা চারটা কাটতে হবে। আমাদের মাঝখানে ল্যাপিং পড়বে প্রায় 4 ফিটের মতো, ল্যাপিং অর্থাৎ ডবল পড়ে যাবে এটা। আর এরপরেও আমরা ইটের গাঁথনি যেখানে হবে 10 ইঞ্চি, তার থেকেও বাড়ায় দেবো 2-3 ফিটকে। এটা পরবর্তীতে মাটি দিয়ে ভরাট করার পরে যতটুকু বাসে কেটে দেবো। এগুলো পার্ট 2-তে দেখতে পাবেন যে আমরা কম্প্যাক্ট করার পরে যতটুকু সাইডে বাঁচবে এটা আমরা কেটে দেব। তো দেখতে পাচ্ছেন মাপা হয়েছে, মাপার পরে এটা কেটে নিচ্ছি। যদিও এটা সহজে কাটা যায়, তবে এটা সহজে কাটা যায় ঠিক আছে, কিন্তু এটার যে আপনার ওয়েটটা অনেক বেশি নিতে পারে, যেটা আপনারা পরীক্ষা করছে সেখানেও দেখলেন। এরপরে আমি একটা অনেক ওয়েট আলা গাড়ি যেটা সেখানে যেতে পারছে না, এটা দেওয়ার কারণে সে কিন্তু যেতে পারছে, এটাও আপনারা দেখছেন।
তো দেখেন এগুলো আমরা মোটামুটি ঠিক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এটাকে কাটে নিয়ে আসছি আমরা যে জায়গায় বিছাবো এই জায়গাতে জেনারেটর, যে জেনারেটরটা আপনারা দেখছেন তার চেয়েও একটাই বড় জেনারেটর এখানে আসবে, বসবে। তো এই জায়গাতে আমরা 2 ফিট গভীর করে নিয়েছি। চতুর্দিকে যেটা বেশি গভীর এটা আমাদের 10 ইঞ্চি চতুর্দিকে ওয়াল হবে। তো আমরা এটা এখন বিছাচ্ছি, দেখেন একটু খেয়াল করেন।
ওইদিকে আরো টান দেওয়া যাবে তো, আরো টান দেন এক। হ্যাঁ, ওইদিকে ওই পর্যন্ত টান দেওয়া যাবে তো, এত কি করবেন এইদিকে? আরো একটা পড়বে না,
আপনারা লক্ষ্য করেন জিওটেক শিট কিন্তু আপনার হোয়াইট ব্ল্যাক বিভিন্ন কালারের রয়েছে। এর আগে যে ভিডিও দিয়েছে ওটা ব্ল্যাক হোয়াইট, কিন্তু এগুলো একই ফর্মুলায় তৈরি হয়, শুধু কালারটা ভিন্ন।
ওইভাবে থাকবে না কিন্তু, উপরে দিলে ইট তো থাকবে।
যেমন কাপড় তৈরি হয় কাপড়ের কালার ভিন্ন থাকে এমন। তো আপনারা লক্ষ্য করুন যে এই জায়গায় আমরা কিন্তু হচ্ছে ফার্স্টে আমরা গভীর করে নিয়েছি, এখানকার মাটি আমরা সরায় ফেলছি, তারপরে কিন্তু জিওটেক্স আপনারা দিচ্ছি। তো আপনারা চাইলে যেখানে হয়তো বা বন্যা কবলিত অথবা ধসে দেওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, মাটি সরে যাওয়ার সম্ভাবনা, অথবা মাটি এমন নরম যে এখানে বিল্ডিং করলে আপনার বিল্ডিংটা এক সাইড হয়তো বা হেলে যেতে পারে, বসে যেতে পারে।
পরেরটা যারা কাটবেন ওটা একটু বেশি কাটেন তাহলে হবে।
তো এমন অবস্থায় আপনারা 2-3 ফিট গভীর করে যদি আপনারা এরকম জিওটেক্স শিট বিছায় দেন, বিছানোর পরে যদি তার উপর আপনারা স্যান্ড খোয়া দিয়ে একটু কম্প্যাক্ট করে নিতে পারেন, কম্প্যাক্ট করে নেওয়ার পরে আপনারা যদি এখানে বিল্ডিং ওঠান তো সেই বিল্ডিং কিন্তু সহজে ডেবে যাবে না, কোনো কিছুই হবে না।
এটা 32,
তো দেখেন আমরা এটা বিছিয়ে নিয়েছি, নেওয়ার পরে এটা সুন্দর করে জিনিসটা মাটির সাথে ভালো মতো লেগে দিতে হবে।
ওটা বেচতেছেন এদিক বিছাতে তারপর কাটেন।
দেওয়ার পরে নেক্সট যে আর একটা আমরা আনছি ওটা বিছায় দিব। ভালো করে দেখেন একটা বিছানো কিন্তু হয়ে গিয়েছে। আর আপনারা ভিডিওর সামনে যে একটা জেনারেটর দেখছেন তেমন ওই রকমই জেনারেটর হবে। আর এই জেনারেটরগুলো অনেক ভাইব্রেটর হয়, অনেক ভাইব্রেট করে, যা নর্মাল মাটিতে সহ্য করা পসিবল না, এই জন্যে এটা করা হচ্ছে। আর একটা জিওটেক্স শিট খোলা হচ্ছে, তো এটিও এখন আমরা বিছায় দেব এই সাইডে যতটুকু লাগে। এটা ল্যাপিং পড়ে যাবে, আগে বলছি। তো অবশ্যই খেয়াল রাখবেন, দেখেন জিওটেক্স শিটের নিচে যদি কোনো খোয়া অথবা কোনো কিছু পরে সমান না হয় সেগুলো আপনারা সরায় দিবেন উঠায়, যে এটা একদম লেভেলে আনতে হবে মাটির সাথে যাতে ভালো মতো লেগে থাকে।
ওটা ওটা টানা।
ভালো মতো লক্ষ্য করুন যে আমরা যে জিওটেক্স শিটটা বিছায় নিচ্ছি। আমরা নেক্সট যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে আমরা জিওটেক্সের এই যে ওয়াল কিভাবে করব, জিওটেক্সের উপর দিব না নিচে দেব ওয়ালগুলো, আর ওয়ালগুলো করার পরে কম্প্যাক্ট কিভাবে করব সেন খোয়া দিয়ে, প্লাস হচ্ছে ওয়ালের সাইড দিয়ে কিভাবে কি করতে হবে ডিটেলস আমরা নেক্সট ভিডিওতে দেব। আমি আগেই বলছি যে এটা আমাদের পার্ট 1, শুধুমাত্র জিওটেক্স শিটগুলো দেখানো এবং জিওটেক্স শিটের কি কাজ এগুলোর জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি দিয়েছি। কারণ অনেকের মাটি অনেক দুর্বল হয়ে থাকে, কাদামাটি হয়ে থাকে, যেগুলো তাদের সেখানে বিল্ডিং করা অনেক সময় পসিবল হয়ে ওঠে না।
কোনায় আছে।
তো সেই বিপরীত ক্ষেত্রে এগুলো, তবে এগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয় আপনাদের বাঁধ, নদী ভাঙ্গন, এরপর সমুদ্রের সাইডে। আপনারা যদি কক্সবাজার যেয়ে থাকেন তো দেখবেন ওই কক্সবাজার যে কলাতলি যে ইয়াটা রয়েছে, কলাতলি যে একটা মোড় রয়েছে, সেখানে একদম বিচে নামার পরে আপনারা যদি যেই দিক নির্জন এলাকা যেগুলোতে মানুষ অত বসবাস যেতে চায় না, ওই দিকে একটু খেয়াল করবেন, যাবেন। এখনও মেবি কাজ চলতেছে ওই দিক। তো ওই দিক দেখবেন যে এই জিওটেক্স শিট দিয়ে অনেক লম্বা লম্বা ইয়ে বানাইছে তারা, বস্তার মতো বানায়, তার মধ্যে তারা হচ্ছে বালি ঢুকায় দিয়ে সমুদ্রের সাইডে রেখে দিয়েছে। তো এটা করার কারণ এটাই একটাই কারণ, সেটা হচ্ছে সমুদ্রের যে ঢেউটা, ঢেউয়ের কারণে আমাদের এই সাইডগুলো ভেঙে যায়, ধসে যায়। তো যার কারণে ওটা জিওটেক্স দেওয়ার কারণে অনেক সাইডগুলো ধসে যাচ্ছে না, ভালো রয়েছে। সমুদ্র এটা গেল। এরপর নদী ভাঙ্গন যেগুলো রয়েছে এগুলো তো জিওটেক্স শিট ব্যবহার করা হয়। নদীর সাইডে বিভিন্ন প্রকল্পগুলোতেও জিওটেক্স শিট ব্যবহার করা হয়। এরপরে মনে করুন বিভিন্ন বিল্ডিং স্ট্রাকচার আমি বললামই তো, সেগুলোতে করা হয়। তবে জিওটেক্স শিট কীভাবে ব্যবহার করতে হয় এগুলো দেখানোর জন্য আমি এই ভিডিওটি করছি। নেক্সট ভিডিওতে আপনারা পাবেন যে কম্প্যাক্ট কীভাবে করব, জিওটেক্স শিটের কোন জায়গায় গাঁথনি দেবো, কীভাবে কি করব।
সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বলে নেই, ভিডিওটি কেউ কপি করবেন না, কারণ এই ভিডিওটির মালিক একমাত্র Siraj Tech ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে the civil engineers, এই পেজে আপনারা এই ভিডিওটি পাবেন। এবং আমাদের ওয়েবসাইট রয়েছে yourlife.org অথবা yourlife24.blogspot.com। তো এইসব ওয়েবসাইটে অথবা পেজ অথবা আমাদের এই ভিডিওটি আমাদের চ্যানেলে পেয়ে থাকবেন, অথবা অন্য কোথাও যদি পেয়ে থাকেন তো এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আর আপনারা অবশ্যই যদি ফেসবুকে কেউ এটা ডাউনলোড করে আপলোড করতে চান কোনো পেজ অথবা গ্রুপে, তো এটার অনুমতি রয়েছে একটাই শর্তে, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের নাম আমার নাম প্লাস হচ্ছে আমার এই চ্যানেলের এই মূল ইউটিউবের যে ভিডিও রয়েছে তার লিঙ্ক সহকারে সেখানে দিতে হবে। আপলোড করে দেন, কিন্তু তার নাম, ডিটেলস, লিঙ্ক, মূল ভিডিও লিঙ্ক দিয়ে যদি আপনারা আপলোড করেন তাহলে কোনো প্রবলেম নাই, আপনারা আপলোড করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.